এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি সরষে ইলিশ। এইভাবে বানালে খুব সুন্দর খেতে লাগে গরম গরম ভাত দিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ। তার জন্য দু পিস ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ দুটোতে ডিম হয়েছে। এদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে চারটে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে একটু লঙ্কাটা ভাজা ভাজা হলে অল্প জল দিলাম। জলটা বেশ ফুটে উঠবে ভালোভাবে, তখন অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসবে। এবার জলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে সেই ইলিশ মাছটা দিয়ে দিলাম। এইভাবে ইলিশ মাছগুলো দিলে পেটে ডিমটা আর ছাড়িয়ে যায় না, গোটা গোটাই থাকবে। এইদিকে চার চামচ সাদা সর্ষে লঙ্কা লবণ দিয়ে বেটে ছেঁকে রেখেছি, খোসাটা বাদ দিয়ে, তাহলে আর তিতো হবে না। এবার মাছটা খুব নরম হাতে এপিট ওপিট উল্টে দিলাম, দিয়ে জলটা একদম শুকিয়ে নেব। জলটা শুকিয়ে যখন তেলটা ভেসে উঠবে, বুঝবে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। মাছটা এখনই ওই জলেই সিদ্ধ হয়ে গেছে। জলটা বেশ টেনে নিয়েছে। এইবার সেই সর্ষের জলটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম পাঁচটা, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। নিয়ে লঙ্কাগুলো একটু ফাটিয়ে মানে গলিয়ে দিলাম ঝালের জন্য। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নিলাম। নিয়ে ওপর থেকে তিন চামচ মতো চা চামচের সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সরষে ইলিশ। এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। এই গরমের দিনে এই ইলিশ মাছটা যে এত খেতে টেস্টি লেগেছে, সিজনের ইলিশের থেকেও স্বাদে গন্ধে ভরপুর, খেতে খুব ভালো হয়েছিল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একবার হলেও অবশ্যই এইভাবে বানিয়ে দেখো।